Hello everyone, welcome back to my channel Bong Duniya. তো এটা আমার জীবনের প্রথম ব্লগ, আর আমি তোমাদেরকে বলবো যে আমি কোথায় থাকি আর কি করি। তো চলো তোমাদেরকে প্রথমে গ্রামটা একটু ঘুরিয়ে দেখাই। এখন আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে, শ্যুটের জন্য, আর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি বেরিয়ে পড়েছি বাবার নিনজা স্কোয়াডটা নিয়ে। তো চলো দেখাই তোমাদেরকে।
এই ভাঙা চোরা বাইক নিয়ে
সকাল সকাল ভাই ক্যামেরা নিয়ে চলে এসেছে। হ্যাঁ, সামনে দেখ, সামনে ভাই ঝগড়া হচ্ছে, সামনে যাস না, খেলাবে কিন্তু।
100 টাকার তেল ভরে বাইক চলেছে গার্লস স্কুলের দিকে।
তো চলো বলি আমি কি করি। তো আমি তো তেমন কোনো কাজ ধাজ করি না, আর পড়াশোনার কথা বললে আমি মাধ্যমিক পর্যন্ত পড়িনি, তার আগেই পড়াশোনা ছেড়ে দিয়েছি। ইউটিউবের মধ্যে কিছু একটা করতে চলেছি, যদি তোমরা সাবস্ক্রাইব করো তাহলেই হবে, তোমরা সাপোর্ট করলে তাহলেই হবে, না হলে ভাই আমাকে অন্য কোনো রাস্তা দেখতে হবে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর চলো আমি তোমাদেরকে একটু গ্রামটা ঘুরিয়ে দেখাই। তো চলো বলি আমি কোথায় থাকি। আমি নদিয়া জেলার রানাঘাটের ওই লাইনটাতে, ওই দিকটাতেই থাকি। তো তোমাদেরকে পরে বলবো যে আমি কোথায়, একদম ডিটেলসে পরে আমি বাড়িঘরটা তোমাদেরকে দেখাবো। তো এখন আমি দেখাবো না, কারণ আমি বাড়ির থেকে অনেক দূরে আছি, ঠিক আছে। আর এই যে জায়গাটা, এটা আমার গ্রামের থেকে একটু দূরে, বেশিক্ষণ না, ওই পাশের গ্রামে। পাশের গ্রামে আমরা শ্যুট করতে এসেছি। তো চলো দেখাই রাস্তাগুলো। ভাই তোমরা যাই বলো তাই বলো, আমাদের এখানে রাস্তাগুলো খুবই সুন্দর, ঠিক আছে, ক্লিন। 1 কোটি টাকা খরচা হয়েছে ভাই রাস্তা বানাতে, তেলের মতো রাস্তা ভাই। দামি বাইক সব জায়গায় চলে না, বুঝলে তো ভাই।
Vicky.
এই video টা যাতে আমার বাবা না দেখে, বাইকটা বাবা আমাকে শেষ করে দেবে ভাই। এই video টা যাতে বাবা না দেখে, বাস, আর কিছু না। তো চলো তোমাদেরকে দেখাই আর আমাদের গ্রামটা, ঠিক আছে। গ্রামটা তো তোমাদেরকে তোমরা তো দেখছো ওই কত সুন্দর গ্রাম আর মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশ দিয়ে মানে একদম গাছ গাছালি মাঠ, খুব সুন্দর আমাদের জায়গাটা, ঠিক আছে, অনেক ভালো ভাই, ভালো ভাই, ভালো ভালো। তো চলো তোমাদেরকে আরেকজনের সাথে দেখা করাই, ঠিক আছে। আর এই যে সে মানুষটা, এটা আমার বন্ধু, ঠিক আছে, এর নাম হলো শুভেন্দু, আর ডাক নাম রিজু। তো সত্যি বলতে অনেক বেশি হেল্প করে, ঠিক আছে। সব video র সব যতগুলো video তুমি দেখবে এই চ্যানেলে, তো সব video আগের থেকে আমাদের অনেক video শ্যুট হয়ে গেছে। তো সব video এই যে বলিদানের, ঠিক আছে, বলিদান মানে হ্যাঁ বলিদানের।
क्या बक रहे हो मादरचोद?
তো একটা ভালো একটা বন্ধু আর বেস্ট ফ্রেন্ড। আর তোমরা যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ভাই, তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। এই চ্যানেলটাতে অনেক মজার মজার চ্যালেঞ্জিং video আসবে, আর তোমরা কমেন্ট করে যাও নেক্সট চ্যালেঞ্জ কী হতে পারে, আর তোমরা চ্যালেঞ্জ দাও যে আমরা কী করব। তো দেখা হচ্ছে পরের video তে, ততক্ষণের জন্য বাই।
Subscribe now.